সংস্কারের চেয়ে নির্বাচনের রোডম্যাপেই গুরুত্ব দিল অধিকাংশ রাজনৈতিক দল। জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে দ্বিতীয় পর্যায়ের বৈঠকেও সংস্কার ও বিচার প্রক্রিয়ার পাশাপাশি ডিসেম্বরেই নির্বাচন চাইল বিএনপি। আর ডিসেম্বর থেকে এপ্রিলে নির্বাচন চায় জামায়াত ইসলামী। ভোটের আগেই নির্বাচন কমিশনের আমূল সংস্কার চায় এনসিপি।
ঘড়ির কাঁটায় বিকেল 4:45 রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রবেশ করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে প্রধান উপদেষ্টার আগেই বৈঠকস্থলে আসেন বিএনপির তিন সদস্যের প্রতিনিধি দল, যার নেতৃত্বে ছিলেন স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ। ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে জামায়াতের প্রতিনিধিরাও যোগ দেন ঐক্যমত্য কমিশনের সভায়। নাহিদ ইসলামের নেতৃত্বে তিন সদস্যের এনসিপি প্রতিনিধি দলও আসেন বৈঠকে। পাশাপাশি বাম ইসলামী দলগুলো সহ ৩২টি রাজনৈতিক দলের শীর্ষ নেতারা যোগ দেন দ্বিতীয় দফার সংলাপে। ৫টায় প্রধান উপদেষ্টার সভাপতিত্বে শুরু হয় বৈঠক। সংক্ষিপ্ত সূচনা বক্তব্যে সরকারের আহ্বানে সাড়া দিয়ে বৈঠকে অংশ নেওয়া দলগুলোকে ধন্যবাদ জানান ডক্টর ইউনূস। বৈঠক শেষ হয় সন্ধ্যা ৬:৪৫টার দিকে। বের হয়ে কথা বলেন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। সংস্কার ও বিচার প্রক্রিয়ার পাশাপাশি আবারও ডিসেম্বরে নির্বাচন সম্ভব বলে প্রস্তাব দেয় বিএনপি।
সংবিধান সংশোধনী ব্যতিরেকে অন্যান্য সকল সংশোধনী যেগুলো একমত হবে সংস্কার প্রস্তাব, সেগুলো অর্ডিন্যান্সের মাধ্যমে, নির্বাহী আদেশের মাধ্যমে, অফিস আদেশের মাধ্যমে এক মাসের ভিতরে বাস্তবায়ন করা সম্ভব, সেটা আমরা বুঝিয়ে দিয়েছি। সুতরাং নির্বাচন ডিসেম্বরের পরে যাওয়ার মতো একটিও কারণ উল্লেখ করার মতো নেই। এই বিষয়টা আমরা বোঝাতে সক্ষম হয়েছি এবং আমরা আবারও অ্যাপ্রোচ করেছি।
তবে নির্বাচনের তারিখ নিয়ে অনেকটাই নমনীয় জামায়াতে ইসলামী। ডিসেম্বর থেকে এপ্রিলে ভোট গ্রহণ হতে পারে বলে মত দেন দলের নায়েবে আমির।
আমাদের পক্ষ থেকে আমরা বলেছি
নগদ পেমেন্টে ৫০০ টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
জুন এবং মে মাস আবহাওয়াগতভাবে নির্বাচন অনুষ্ঠানের জন্য উপযোগী নয়। তাহলে মে জুন বাদ দিলে ওনার যে কমিটমেন্ট আছে, কমিটমেন্টের যে টাইম লাইন, সেটা হচ্ছে ডিসেম্বর থেকে এপ্রিল।
অন্যদিকে ভোটের আগে নির্বাচন কমিশনের আমূল সংস্কার চায় এনসিপি।
জুলাই সনদ কার্যকর হওয়ার আগে নির্বাচনের তারিখ ঘোষণা করা ঠিক হবে না। জুলাই সনদ ঘোষণার আগে যদি নির্বাচনের তারিখ ঘোষিত হয় তাহলে সংস্কার প্রক্রিয়া ব্যাহত হতে পারে এবং জুলাই সনদ হওয়ার পরে আমরা আমাদের দলীয় মন্তব্য জানাবো যে কোন সময় নির্বাচন আমরা চাচ্ছি।
বাকি দলগুলোর শীর্ষ নেতাদের কণ্ঠেও ছিল নির্বাচনের রোডম্যাপের দাবি।
অন্তর্বর্তী সরকার তার অনেক কম্পোজিশনের জন্য ইতিমধ্যে অনেকগুলো ব্যাপারে তারা বিতর্কিত হয়েছেন। সরকারের উচিত হবে বিতর্কের জায়গা থেকে তারা সরে আসবেন।
রাজনৈতিক দলগুলো স্বাভাবিক কারণে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। এখন ডিসেম্বরের মধ্যে থেকে যদি অন্যথা কোনো কিছু হয়, কোনো কারণে পেছায়, তাহলে সেটা সরকারকেই ব্যাখ্যা করতে হবে যে এই বাড়তি সময় তাদের কেন লাগবে।
এখন পর্যন্ত প্রায় 9 মাস হয়ে গেল, আমরা মানে কোন কোন বিষয়ে ঐক্যমত সেটাই জানতে পারলাম না। এই জন্য আমাদের প্রস্তাব ছিল যে সংস্কার বিষয়ে একটি রোড ম্যাপ আমরা চেয়েছি।
আগামীতে একাধিক দলের শীর্ষ নেতাদের নিয়ে আরও কয়েক দফা বৈঠক করবে জাতীয় ঐকমত্য commission. Anwar Hossain, DBC news, Dhaka.